প্রত্যেকটা মুসলিমই চায় জীবনে একবার হলেও হজ করতে। আমার শ্বশুরবাড়ির লোক আছে যারা হজ করে একবার না কয়েকবার করেছে। তো হজের সময় চলে এসেছে, এখন অনেকেই হজে যাবে। আমাদের দাওয়াত ছিল, তো আমরা সেখানে চলে যাচ্ছি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে যাচ্ছে মামা শ্বশুর আর চাচা শ্বশুর। আর তার সাথে আরও একটা কাজের জন্য যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাগানে লিচু হয়েছে। লিচুগুলো শুনেছি পেকে গেছে, তো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, তো আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আর যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। ভিডিওটা ছিল কালকের, আমি আজকে আপলোড দিচ্ছি, লেট হচ্ছে আমার, কারণ ওখানে নেট ছিল না। তারা কয়েকবারই গেছে। তো যাই হোক, সেখানে তাদের বাসা আমাদের দাওয়াত ছিল। আমরা সকাল আটটা বাজে রওনা দিয়েছি। আর আমরা যে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পুরো রাস্তায় খড় দিয়ে ভরা। আর এখানে ধানগুলো ভাঙিয়ে খড়গুলো রোদে দিচ্ছে যাতে গরুকেও খাওয়াতে পারে, ইভেন তারা লার্কি হিসেবে ব্যবহার করতে পারে। ধান সিদ্ধ করে রোদ্রে শুকাচ্ছে, এটাও দেখতে পেলাম। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেলাম। আর গিয়েই দেখি লিচু একবারে লাল টকটক হয়ে আছে। আমার হাজব্যান্ড আর ননদ তো ওইভাবে গিয়েই পাড়া শুরু করছে আর খাওয়া শুরু করে দিয়েছে। আগে আমরা আত্মীয়র বাসা যাইনি, আগে আমার হাজব্যান্ডের বাসায় গিয়েছি। সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে এই লিচু। এই লিচুগুলো আমরা আগে সব পারবো, পাড়ার পর তারপর হচ্ছে আমরা আত্মীয় বাসা যাব। লিচু পাড়ার পর কিন্তু আবার সবাইকে ভাগ করে দেওয়া হবে। আর এই অনুষ্ঠানে সব আত্মীয়রাই আসবে, যার জন্য বিশেষ করে এই একটা দিনে সিলেক্ট করে নিয়েছে যাতে সবাইকে দিয়ে দিতে সুবিধা যাতে হয়। আমাদের কাঁঠাল গাছও আছে, আম গাছও আছে। আম পাকেনি, কাঁঠালও পাকেনি, আরও লেট হবে, তো ওইটা দেখানো কোনো ইম্পর্টেন্ট মনে করিনি। যখন সিজন হবে তখন অবশ্যই আপনাদের ভিডিও আমি শেয়ার করব। আর এই যে গাছে উঠেছে আমার হাজব্যান্ড, কারণ কোনো পিচ্ছিকেই পাচ্ছিল না যে ও গাছে উঠিয়ে লিচুগুলো পারবে। আর এই ছোট ছোট গাছে এত বড় একটা মানুষ উঠেছে, আর সবাই ভয় পাচ্ছে এই নাকি আবার পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটায়। এই যে লিচুগুলো দেখেন কিভাবে টকটক করছে, আর অনেক বড় বড় একটা সাইজ হয়েছে, পেকে গিয়েছে, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগছে। তো আমার শাশুড়ি আমাকে বললো রুমে নিয়ে যাও এগুলো। আমিও টুকটুক করে এক মুঠ করে নিয়ে চলে আসছি রুমে। দেখুন এই যে আমি এভাবে সিরিয়াল করে সুন্দর করে রেখে দিচ্ছি। গতবার থেকে এইবার ভালো লিচু হয়েছে গাছে, কিন্তু আরো ভালো হওয়ার কথা ছিল। হওয়া যখন শুরু করেছিল তখন আমরা দেখে গিয়েছি গাছে অনেক লিচু হচ্ছে, কিন্তু যখন শিলাবৃষ্টি হলো, রোদ পড়লো, তখনই এগুলো ঝরে পড়ে গেল। আম গাছেরও একই সমস্যা, গত বছরের তুলনায় এই বছর তেমন একটা আম হয়নি। তো এই জন্য আমি বাগানে চলে যাচ্ছি, যেখানে আমাদের গাছ লাগানো আছে। আমার সাথে আমার ননদ ছিল, বিশেষ করে আমি আসলে জানি না আমাদের গাছ কোনগুলো, তাই ও আমাকে সঙ্গে নিয়ে গেছে। আমার হাজব্যান্ড অবশ্য গেছে, কিন্তু সে আমাকে বলেনি সে ওখানে যাচ্ছে। তো তার পিছ পিছ করে মেনলি আমার যাওয়া। এই যে এখান থেকে শুরু করে যতগুলো আম দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আমাদের। আর এখানে সব ধরনের আম গাছ লাগানো আছে, আর এগুলো আমার শ্বশুর লাগিয়েছে। আর এখানে যে জমি দেখছেন এটা আমার শ্বশুরেরই জমি। তো এখানে আসলে থাকা হয় না, যার জন্য যত্নটা খুব কম। যতটুকু যত্ন করা হয় আমার বড় আম্মু বড় আব্বুই করে। তো এখানে আপনি আম গাছ দেখছেন, কিন্তু আম খুবই কম আছে। তো আমার ননদ আমগুলো দেখে বলছে আমাকে একটু ভিডিওতে নেন, আর ফাজলামো করছে আমের সাথে। তো আমি অবশ্য তাদের ভিডিওতে উঠাইনি। যে চাচা শ্বশুরের বাড়ি দাওয়াত ছিল সে চাচা শ্বশুরের বাড়ি আমাদের বাড়ির সাথে। তো ওখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, দেন বিকেল দিকটা চলে যাব মামা শ্বশুরের বাড়ি, সেখানে রাতের দাওয়াত। তো রাতে খাওয়া দাওয়া করে সকালবেলা আমরা চলে যাব আবার পাবনা। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম। আর যারা করতে যাচ্ছে তাদের জন্য দোয়া রইল, আর দোয়া করবেন।